আজ আমার সেকেন্ড প্রেগনেন্সির 8 মাস 24 দিন। এখন ওই বেলা 12টা মতন বাজে। আজকে লেট করে ঘুম থেকে উঠেছি।
প্রতিদিন
এক রুটিন ফলো করতে করতে একঘেয়েমি বোধ হয়, মাঝে মাঝে একটু পরিবর্তন সব কিছুতেই প্রয়োজন।
হয়। খাওয়ার
পরে একটু ওষুধ খেয়ে নিলাম। ওই যে প্রাইভেট পার্টে প্রচণ্ড ব্যথা, ওষুধ না খেলে কোনো রকম সহ্য করতে পারছি।
কিছু
কিছু ধোয়া জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে মেলে স্নান করে রেডি হয়ে যাবো একটু বাইরে যাওয়া। দাদা ভাইয়ের কাছ থেকে কিছু টাকা নিলাম। এবার চলো বেরোনো যাক। কোথায় যাচ্ছি সেটা ভালোভাবে এখন আমি নিজেই জানি না।
পৌঁছে
পৌঁছে গেছি মেট্রো স্টেশনে, যাবো দিল্লি। ওই সাইডটা আমি ভালোভাবে ঠিক চিনি না, তাই ননদকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
নেমে
নেমে আগেই গেলাম ফার্স্ট ক্রাই শপে। তোমাদের আগেই বলেছি, যেহেতু আমি একা একা থাকি তাই কিছু কিছু জিনিসপত্র এখন থেকে গোছানো শুরু করে দিয়েছি। ফার্স্ট ক্রাই শপ আমাদের হরিয়ানাতেও আছে, ভাবলাম দিল্লিতে বড় স্টোর পাবো, কিন্তু তেমন কিছুই না, সেই একই।
দিয়েছি।
ফার্স্ট ক্রাই স্টোরে ভিজিট করার থেকে আমার মনে হয় অনলাইনে কালেকশনগুলো আরও বেশি পাওয়া যায়।
রকম
তেমন কিছু পছন্দ হলো না, ওখানে আর বেশি দেরি করলাম না, বেরিয়ে গেলাম জুডিও যাওয়ার উদ্দেশ্যে।
তাই
আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতাটা কিন্তু খুবই ভালো ছিল।
খুব
খুব একটা বেশি ঘোরাঘুরি করতে পারিনি, আর আমার সাইজের কালেকশনগুলো অ্যাভেলেবেল ছিল না এতটা।
ফটো
তোলার সময় দেখিনি আমাদের পিছনের পোস্টারটা, কিছু ড্রেস নিয়ে ট্রাই রুমে ট্রাই করেছিলাম, বেশ ভালো লেগেছিল, কিন্তু আমার সাইজের ছিল। অনেক রাত হয়ে যাচ্ছিল, জলদি বেরিয়ে পড়লাম। কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, তাই মেট্রো স্টেশন থেকে হাফ প্লেট মোমো খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম।